আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার বাটন মোবাইলে কল আসে কিন্তু আপনার বাটন মোবাইল দিয়ে আপনি কাউকে কল করতে পারেন না। তো এরকম সমস্যা যদি আপনার বাটন মোবাইলে থাকে তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমার এখানে আমি আমার মোবাইল দিয়ে কল দিচ্ছি ওয়ান টু থ্রি। তো এই নাম্বার আমি উঠিয়ে এখন আমি কল দিব আমার সিমে। তো কল কিন্তু যাবে না, আমার মোবাইলে কিন্তু কল আসে, তো কল কিন্তু যায় না। তো এখন আমি কল দিয়ে দিচ্ছি, তো কল কিন্তু এই দেখতে পেলেন কলটি কিন্তু অটোমেটিকলি কিন্তু কেটে গেছে। তো এরকম সমস্যা থাকলে আপনার বাটন মোবাইল যে যেভাবে আপনি সেটিং করার মাধ্যমে সমস্যার সমাধান করবেন তো সেটা এখন থেকে দিচ্ছি। তোর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা মেনু অপশনে চলে যাবেন। তো আপনার বাটন মোবাইলের মেনুতে আসার পর এখানে আপনার সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পর এখানে কল সেটিং, তো আপনার সেটিংয়ে যেখানে কল সেটিং আছে তো সেখানে আপনি চলে যাবেন। তো কল সেটিংয়ে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে এই যে এখানে হাইড আইডি, তো আপনি এখানে সেটিং থেকে হাইড আইডি তো এই সেটিংয়ে চলে যাবেন। তো এখানে আসার পর আপনার সিম সিলেক্ট করে নেবেন। তো আপনার কোন সিমের সমস্যা তো সেই সিমটি সিলেক্ট করে নেবেন। তো আমার সিম দুই নাম্বারের সমস্যা এয়ারটেল, তো এটা আমি সিলেক্ট করে নিলাম। তো সিম সিলেক্ট করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে ওন আইডি, আর একটা আছে ডিসপ্লে আইডি বাই নেটওয়ার্ক। তো এখন আপনি এখানে হাইড আইডি, তো এই সেটিংটা যদি সেভ করা থাকে তাহলে আপনি এখানে আপনি ডিসপ্লে ওন আইডি অথবা ডিসপ্লে আইডি বাই নেটওয়ার্ক, তো এই সেটিংটা আপনি কিন্তু সেভ করে নেবেন। তারপর আপনি ব্যাকে চলে আসবেন। তো এখন আমি কল দিয়ে দিচ্ছি আমার সিম দুই নাম্বারে আমি এখন কল দিব। তো এই যে তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কল কিন্তু গিয়েছে, তো দেখতে পেলেন কল কিন্তু হয়েছে। তো আমার এখানে কিন্তু সমস্যা কিন্তু দেখা দেয়নি, তো কল কিন্তু অটোমেটিক কিন্তু কেটে যায়নি। তো এখন কিন্তু আমি কল করতে পেরেছি। তো আপনার মোবাইলে যদি সমস্যা থাকে, কল যদি অটোমেটিক কেটে যায়, কল যদি আপনি না করতে পারেন, তাহলে কিন্তু আপনি এভাবে আপনার বাটন মোবাইলে সেটিং করার মাধ্যমে কিন্তু আপনি আপনার সমস্যার সমাধান করতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Open Tech B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।